প্রচন্ড গরম পড়েছে দুই বাংলায়, বাট তার থেকেও দুঃখের ব্যাপার ফ্যানের হাওয়া কাজ করছে না, ছাদ থেকে একদম গরম লু একদম চলে আসছে। কিন্তু কথা হলো টাকা কই, পয়সা কই? কারণ আমরা যে মধ্যবিত্ত, আমরা যে গরিব, AC কেনার টাকা নাই। কিন্তু এসির বদলে এমন যদি একটা জিনিস পাই যেটা মনকে ঠান্ডা করতে পারে, ঘরকে ঠান্ডা করতে পারে, আর পকেটটাকেও একটু ঠান্ডা করতে পারে। তো এয়ার কুলার, এবং এই এয়ার কুলার কোনটা কিনবেন, কত দামের মধ্যে কিনবেন, কি দেখে কিনবেন, প্রথমবার আমি ভাই সঙ্গে থাকবেন এইটুকুনি আশা রাখতে পারি। এই চ্যানেলটাকে আমি বরাবরই বলি একটা গরিবের চ্যানেল, কারণ আমি নিজে গরিব। গরিব মানে ইন the sense ভাই, AC কিনে তারপর বিল দেওয়ার মতন অতটা যথার্থভাবে পকেট পারমিট করছে না। যাই হোক, আপনাদের মধ্যেও অনেকে রয়েছেন যারা AC তো কিনে নিতে পারবেন টুকটাক করে জোগাড় জান্তি করে, আপনাদের বিলটা কি হবে, মেনটেনেন্স খরচ কি হবে, অনেক হ্যাপা আছে। আর শুধু AC লাগালেই তো হলো না, তার মেনটেনেন্স খরচ আছে, তার গ্যাসের যে ব্যাপারটা সেটা আছে, কম্প্রেসারের ব্যাপার আছে, এবং ভাই টাইম টু টাইম তাকে ঠিকঠাক করতে হবে, আর বিলটা তো মারাত্মক। যাই হোক, আমরা কথা বলবো কুলারকে নিয়ে। আর আজকের ডেটে, আচ্ছা আমাদের ভিডিও দেখেছেন তো, আমরা একটা 900 টাকার এয়ার কুলারের রিভিউ দিয়েছি, ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক থাকলো, ভাই দেখে নিন। এবার কথা হলো যে প্রত্যেকেই তো আর বেশি টাকা খরচ করতে চায় না, এই আমার মতন। আমার কথা হলো ভাই কম পয়সা দেবো কিন্তু মালটা করে চুষে নেবো, তো এইরকম ব্যাপার। ভাই যদি এয়ার কুলার নেওয়ার ইচ্ছা থাকে, প্রথমে আপনি কোথায় থাকেন এটা দেখে নিন। যেমন যারা ওপার বাংলায় থাকেন তাদের জন্য বলছি, এবং যারা এপার বাংলায় থাকেন তাদের জন্য বলছি। ডেফিনেটলি আমি নিজে ব্যাপারটা ফিল করেছি, আমাদের পশ্চিমবঙ্গে এখানটা কিন্তু এয়ার কুলার সেভাবে চলে না। তাহলে দাদা আপনি বলছেন এয়ার কুলার নিতে না, তার পেছনেও কারণ আছে। এবং যারা ওপার বাংলায় রয়েছেন সেখানে তো এয়ার কুলারের ছোড়াছড়ি, মানে আমি ফেসবুকে স্ক্রল করতেই দেখি যে AC ভেঙে দিল, কুলার কুলার এয়ার কুলার, দারুণ হাওয়া, জল ছাড়া ঠান্ডা, পানি ছাড়া ঠান্ডা, ব্যাপারগুলো আছে, কিন্তু এরকম অ্যাডভার্টাইজমেন্টেও যাবেন না। যাই হোক, এগুলো ফেসবুকে one kind of fake review, মানে টাকা খেয়ে রিভিউ, আপনাদের ওখানেও আছে, জিনিসগুলো বুঝবেন। তো এবার ঘটনা হলো আমি আগামী দিনে আরো কুলারের রিভিউ আনছি। এবার আপনার কাছে ধরুন 1000 টাকা আছে, তাহলে 1000 টাকার মধ্যে আমি কি কুলার নিব? এবার পশ্চিমবঙ্গ আর বাংলাদেশ এখানে কিরকম চলবে দেখুন, রাজস্থান বলুন বা ডেজার্ট এরিয়া যেগুলো, সেখানে ডেজার্ট কুলার চলে, অর্থাৎ যেখানে যে আমরা দেখুন সাধারণত আমরা পশ্চিমবঙ্গ বা বাংলাদেশে খুব ঘামি, মানে সোয়েটিং হয়, তো যেখানে হিউমিডিটি বেশি সেইখানে কিন্তু কুলার কাজ করে, মানে ড্রাই এরিয়া, অর্থাৎ রাজস্থান এইসব জায়গাতে আপনার ড্রাই এরিয়াতে কুলার কাজ করবে এবং ঘর ঠান্ডাও করে। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের মতন জায়গায় যেখানে ঘাম হয় খুব, সেখানে কিন্তু এখানটায় কাজ অতটা করে না। এবং আপনি কুলার লাগিয়ে দিলেন, আপনি মনে করলেন ঠান্ডা, তার থেকে বেশি দেখবেন যে প্যাচ প্যাচ ওয়েদার মনে হচ্ছে, একদম চিটচিটে মনে হচ্ছে, কারণ আছে। তো আমি কোন কুলার নেব? ভুলেও আপনারা ডেজার্ট এয়ার কুলার নেবেন না। আপনি মনে করতে পারেন যে বিশাল বড় কুলার 70 লিটার, 80 লিটার, 90 লিটার নিয়ে নি, আর এই বড় ফ্যান আমার ঘর একদম পুরো ঠান্ডা করে দেবে। অবশ্যই না, এয়ার কুলার ঘর কোনোদিনই ঠান্ডা করতে পারে না। হ্যাঁ, যে টুকুন জায়গা পোর্শন আসছে সেখানটায় আপনাকে একটা ফ্যানের থেকে ঠান্ডা হাওয়া দিবে। কেন ঠান্ডা হাওয়া দিবে? তিন দিকে হানিকম থাকে, যে আমরা হানিকমগুলো ব্যবহার করি সেখান থেকে বাইরের হাওয়াটা আসছে, মানে ফ্যানটা নিচ্ছে, তারপর জলে ওটাকে ঠান্ডা করছে, আপনাকে দিচ্ছে, আর ভেতরকার গরম হাওয়াও চলে যাচ্ছে, যেমনটা এয়ার কুলারে হয় আর কি। কিন্তু এইখানটায় মানে এয়ার কুলার মানে এয়ার কন্ডিশনারে হয় যেটা, কিন্তু আমাদের এখানে আমি বলবো যে অত দামি দিয়ে এয়ার কুলার কিনবেন না, আপনি ফ্যানও কিনবেন না। দেখুন অনেক ফ্যান এরকমও আছে হিউমিডিফায়ারের সঙ্গে আসছে, সেগুলো নিতে পারেন, বা ফ্যান সাধারণত রাতের দিকে ঠান্ডা হাওয়া দেয় কিন্তু দিনে খুব গরম। সেই ক্ষেত্রে একটা ফ্যান যদি আপনি 3500 টাকা দিয়ে আজকের ডেটে ইন্ডিয়াতে দাম 3 থেকে 3500 আপনারা যদি কেনেন, বা ওপার বাংলায় আরো বেশি, তার থেকে তো ভাই বলবো আমি পার্সোনাল এয়ার কুলার কেনেন। অর্থাৎ আপনি ফ্যানের হাওয়াও পাবেন এবং আপনার যখন মনে হলো যে আমি কুলার হিসেবে কাজ করব, তখন আপনি জলটাকে বা পাম্পটাকে অন করে দিলেন, আপনার ফ্যানের কাজের সাথে সাথে আপনার কুলারেরও কাজ করবে। অবভিয়াসলি ফ্যানের থেকে আপনাকে ঠান্ডা হাওয়া প্রোভাইড করবে। তো আপনার কাছে যদি 900 থেকে 1000 টাকা থাকে, দেখুন এইগুলো এইরকম সাইজের হয়, আমার ভিডিওটা দেখে নিন, এইগুলো জাস্ট আপনার মুখকে মানে আপনার ফেসটাকে ঠান্ডা করবে, ঘর কিন্তু ঠান্ডা করবে না, এটা আমরা সবাই জানি, কারণ এইটুকুন জল আমরা ওখানটায় দিচ্ছি। আর হিউমিডিফায়ারের কাজ হলো একটা ওই জলটাকে বাষ্পভূত করে আপনার মুখের উপর ছড়িয়ে দিচ্ছে, হালকা করে একটু ঠান্ডা দিচ্ছে আপনার মুখকে, জাস্ট এই। কিন্তু আপনি একটা ফ্যান নিচ্ছেন হিউমিডিফায়ার, ওইখানেও কিন্তু সেটা আপনার ঘরকে ঠান্ডা করবে না, ওইটা ফালতু কথা, এই বিশ্বাসে যাবেনই না। আপনার ঘরকে ঠান্ডা করার মতন কোনো কাজ না। ও দেখতে ভালো লাগছে, আপনি একটু সামনে থাকলেন, আপনার একটু ঠান্ডা ঠান্ডা মনে হলো, এই যা। নেক্সট হলো, তাহলে এবার আমি কত টাকা দামের কিনবো? আমি বলবো পশ্চিমবঙ্গে যারা থাকেন বা বাংলাদেশে যারা পার্সোনাল কুলার কিনতে চান, তারা ওই 4 থেকে 5,000, 6,000-এর বেশি কুলারে যাবেনই না, আপনার পয়সা কিন্তু লস হবে। আপনি দোকানে গেলেন, দোকানদার আপনাকে বলে দিল এই নেন সুমো ডেজার্ট কুলার নিয়ে চলে যান, দাদা পানি একটু দিবেন, গরম জল দিয়ে দেন, তাও ঠান্ডা হয়ে যাবে, ভেতরে এরকম এয়ার কুলিং সিস্টেম আছে, বা আপনি বরফ দিয়ে দেন। কিন্তু আপনি ভাবুন তো, আপনি একটা অত বড় এয়ার কুলার নিয়ে এলেন বাড়িতে এসে, এইবার ট্যাঙ্ক কি যত বড় আপনাকে জল তো ঢালতে হচ্ছে, হয় আপনি পাইপ দিয়ে করবেন অথবা আপনি জল এনে ভরবেন, এটা একটা বিকট ব্যাপার। আবার সেই জল যদি অনেক দিন ধরে আপনি দুদিন ইউজ করলেন, একদিন ইউজ করলেন না, সেই জলটা থেকে ওখান থেকে অনেক রোগের সৃষ্টি হয়। তো আমার মতে বড় কুলার অবশ্যই কিনে প্রলোভনে পা দেবেন না, কোনো ফেসবুকের ভিডিও কিংবা আপনার দোকানদারের কথা শুনবেন না, আপনি পার্সোনাল কুলার কিনুন, এই 25 লিটার, 30 লিটার, 40 লিটার ব্যাস।
এর বেশি যাবেন না। এবার পার্সোনাল কুলারে 2 থেকে 3 জন আরাম করে হাওয়া পাবে, সেখানেও কি এয়ার কুলারটা আপনার তিন দিকে হানিকম প্যাড যাতে অবশ্যই থাকে সেটাই খেয়াল রাখবেন, কারণ যত বেশি হানিকম প্যাড থাকবে তত বেশি কুলিং আপনাকে দেবে। মানে আপনি 4টে মিষ্টিতে আপনার যতটা পেট ভরবে, 8টা মিষ্টিতে বেশি ভরবে, তো এই তো জানা কথা। নেক্সট যেটা, যে আরপিএম কতটা আছে, কতটা আপনার স্কোয়ার ফিটে আপনার কাজ করবে, আপনার ঘরটা দেখে নিন। আপনার ঘর ছোট, আপনি কুলার নিয়ে এলেন বড়, কাজ করবে না। আবার আপনার ঘর বড়, ঘর মানে কুলার ছোট নিয়ে এলেন, কাজ করবে না। আপনার ঘর অনুযায়ী নেন, তাও বলবো পার্সোনাল কুলার। আপনার ঘর ছোট, 25 লিটারে হয়ে যাবে, আপনি 25 লিটার নেন। আপনার ঘর একটু বড়, আপনি মনে করলেন 40 লিটারে হয়ে যাবে, 40 লিটারে নেন। এবং এই জিনিসগুলো যদি আপনি ফলো করেন, আমার মনে হয় আপনাকে কেউ ঠকাতেও পারবে না এবং আপনার টাকাটা বেশ ভালোভাবেই সেভ হবে। আবার যারা মনে করছেন ডেস্কটপ কুলারগুলো কিনবো, সেখানে সিম্ফনি ব্র্যান্ডের কুলারগুলো কিনতে পারেন, বা 900 টাকা 1000 টাকার মধ্যে যে কুলারগুলো সেগুলো কিনতে পারেন। ভালো ফ্যানের হাওয়া দিচ্ছে, হিউমিডিফায়ার দিচ্ছে, এবং যেটা আমি রিভিউ দিয়েছি, অথবা সিম্ফনি 2000-এর মধ্যে চলে আসবে, সেইখানে সিম্ফনি কুলারও আপনারা কিনতে পারেন, ডেস্কটপের উপর ইউজ করতে পারেন। তো কখনোই আবার একটা জিনিস, যে কুলারের ভেতরে যদি ব্লোয়ার দেখেন, ব্লোয়ার দেওয়া নেবেন না, অবভিয়াসলি ফ্যান দেওয়াই নেবেন, এবং সেটা যেন কপার বাইন্ডিং হয়, এই জিনিসগুলো কিন্তু খেয়াল রাখবেন। তো মোদ্দা কথা হলো যে ঠকবেন না, কুলার আপনার রুম অনুযায়ী, আপনার পরিবেশ অনুযায়ী, আপনার ওয়েদার অনুযায়ী নেন। এবং এত মার্কেটে কুলার আছে অ্যামাজনে, ফ্লিপকার্টে, আপনাদের বসুন্ধরা সিটিতে, তো কুলারের ছড়াছড়ি, যেটা আপনাকে আফটার সেল সার্ভিস ভালো দেবে সেইটাই আপনি নেন। যেমন আমি ওপার বাংলার একটা নাম শুনছিলাম গিরি, এই গিরি কুলার বলে খুব ভালো, তো ভালো হলে অবশ্যই নেবেন। হ্যাঁ, তো এই জিনিসগুলো। আবার আমাদের এখানে যেমন আজকের ডেটে হিন্দওয়্যার, সিম্ফনি, তারপর আপনার যেমন আজকে তো সবাই বের করছে, হ্যাভেলস আছে, ওরিয়েন্ট আছে, ক্রম্পটন আছে, দারুণ দারুণ ব্র্যান্ড। এই ব্র্যান্ডগুলো আপনারা কিনতে পারেন, কিন্তু আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী, কিন্তু কখনোই বেশি দামি কুলার কিনতে যাবেন না। অর্থাৎ যখনই দেখছেন আপনি 10,000, 10,500, 15,000 টাকা স্ট্রেচ হচ্ছে, অবশ্যই কিনবেন না। আপনি 5 থেকে 6 হাজারের মধ্যে থাকার চেষ্টা করুন, যেটা 2 বছর চলবে, দিয়ে ফেলে দিলেন, তারপর না হয় টাকা পয়সা হলো AC নেবেন। কিন্তু আজকের ডেটে এই জিনিসগুলো একটু মানবেন ভাই, তাহলে আপনি ঠকবেন না, আপনাকে কেউ ঠকাতেও পারবে না, ঠকানো রিভিউ আপনি দেখবেনও না, রিভিউ দেখে আপনার লাভও হবে না। ব্যাস, আজকের মতন এটুকুন ছিল। আরও একটি নতুন ভিডিওতে আমরা দেখা করব। গরিবের AC আমাদের জীবিত থাক। ধন্যবাদ।